পনেরো মাস, টানা পনেরো মাস ধরে গাজাবাসী অপেক্ষায় ছিল যুদ্ধবন্ধের। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ। যুক্তরাষ্ট্র, মিশর আর কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হল হামাস আর ইসরায়েল।
وما يمكن تأكيده نعم تم تقديم المسودات إلى الطرفين، نعم تم تذليل الصعوبات أمام القضايا الرئيسية العالقة بين الطرفين. و.
দুই হাজার চব্বিশ সালের মধ্যভাগ থেকে চলছিল যুদ্ধবিরতির আলোচনা। একদিকে গোলটেবিল বৈঠক আর অন্যদিকে গাজার উপর চলছিল মুহুর্মুহু গোলাবর্ষণ। দুই হাজার তেইশ সালে অক্টোবরের সাত তারিখ হামাসের হামলায় নিহত বারোশো ইসরায়েলির লাশের কাফফারা দিতে হয়েছে সাতচল্লিশ হাজার ফিলিস্তিনির জীবনের বিনিময়ে। মা হারিয়েছে তার সন্তান, সন্তান হারিয়েছে বাবা মাকে, মৃত সন্তানের কফিন কাঁধে তুলে নিতে হয়েছে পিতাকে, বাস্তুচ্যুত হয়ে থাকতে হয়েছে ক্যাম্পে ক্যাম্পে, অনাহারে অর্ধাহারে বেঁচে থাকা, সকালে যার সঙ্গে নাস্তা করেছে দুপুরে হয়তো সেই প্রিয়জনের লাশ কাঁধে নিয়ে যেতে হয়েছে গোরস্থানে। এই তো ছিল পনেরো মাস ধরে গাজাবাসীর জীবন। সারা বিশ্বকে নাড়া দিয়েছে গাজার আর্তনাদ। প্রতিটি মানবাধিকার সংস্থা বলেছে এ আর কিছু না, নিরাপত্তার ধোঁয়া তুলে রীতিমতো প্রতিহিংসার খেলায় মেতে উঠেছে ইসরায়েল। স্রেফ গণহত্যা চালানো হয়েছে গাজায়।
The ceasefire announcement in Gaza.
অবশেষে একটু খুশির খবর, প্রায় অর্ধ লক্ষ নিরীহ ফিলিস্তিনির লাশের উপর দাঁড়িয়ে বোধোদয় হলো বিশ্বমোড়লদের, ঘোষিত হলো যুদ্ধবিরতি।
Before we all celebrate, obviously we're all gonna wanna see how that executes. I'm very pleased to see the announcement uh, today of the ceasefire and the return of hostages. Let us pray that it holds and that it is implemented.
রোববার থেকে গাজার রাতের আকাশে হয়তো আর যুদ্ধবিমান না, দেখা মিলবে জ্বলজ্বলে নক্ষত্রের। হয়তো স্বজনহারা গাজাবাসী আবারও নতুন উদ্যমে বাঁচতে শুরু করবে। সব ভুলে হয়তো ফিলিস্তিনের ধ্বংসস্তূপের উপর ফুটবে নতুন দিনের লাল গোলাপ। ক্ষমতা হস্তান্তরের শেষ মুহূর্তে মুখ রক্ষা করলেন জো বাইডেন। জানালেন রোববার থেকে ইসরায়েলের সব সৈন্য ছাড়বে গাজার মাটি। যারা বাড়ি ছাড়া হয়ে এতদিন উদ্বাস্তুর মতো বেঁচে ছিলেন তারা ফিরে যাবেন নিজ গৃহে। আবারও আন্তর্জাতিক সাহায্য আসবে গাজার মাটিতে, শিশুর শূন্য থালায় জায়গা করে নেবে শুকনো রুটি। হামাসের হাতে এখনও বন্দী চুরানব্বই জন ইসরায়েলের নাগরিক, যাদের মুক্তি দিতে হবে শিগগিরই। যদিও ইসরায়েল সরকারের ধারণা এদের মধ্যে চৌত্রিশ জন হয়তো আর বেঁচেই নেই। তবে হামাস জানিয়েছে যারা বেঁচে আছেন তাদের সবাইকেই ফেরত দেওয়া হবে। বুধবার গাজার রাত ছিল ভিন্ন রকমের। রাতের আধার আর ড্রোন হামলাকে তুচ্ছ করে তাঁবু ছেড়ে রাস্তায় বেরিয়ে পড়ে গাজাবাসী।
সবচেয়ে অবাক কাণ্ড, এত ক্ষয়, এত মৃত্যু, এত রক্ত, এরপরও ফিলিস্তিনিদের ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভাটা পড়েনি এতটুকু। রীতিমতো আল্লাহু আকবার ধ্বনিতে আনন্দ উদযাপন করেছেন তারা। এই আনন্দ ঘরে ফেরার, নিজের টেবিলে বসে আহার করার, নিজের বিছানায় ঘুমানোর। হয়তো যে সন্তানকে কোলে নিয়ে মা ঘুমাতো সেই বুকের ধন বেঁচে নেই, হয়তো যে বাবার আঙুল ধরে স্কুলে যাতায়াত, বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গেছে তার শরীর। যে ঘরে হয়তো প্রতিদিন বসত চাঁদের হাট, সেখানে ফিরতে হবে একা। তারপরও বেঁচে থাকাই যেন অনেক কিছু গাজাবাসীর জন্য। আর এই বেঁচে থাকার উদ্যম নিয়ে এত আঘাতের পরও মেরুদণ্ড সোজা করে মানচিত্র আঁকড়ে ধরে টিকে আছে ফিলিস্তিন।